لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. قال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس. آمنت بالله، صدق الله مولانا العظيم، وبلغنا رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে সবাই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়া দিঘলকান্দি বোধপাশা কর্মদা কুলাউড়া মৌলভীবাজারের উদ্যোগে এক যোগ পূর্তি উপলক্ষে আয়োজিত দুই দিন ব্যাপী বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকের শেষ দিনের পবিত্র জুমার দিনের চলমান এই অধিবেশনের মুহতারাম সভাপতি দামাত বারাকাতুহুমুল আলিয়া, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সমবেত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজকের এই মোবারক মজলিসে, মোবারক সময়ে, মোবারক দিনে, মোবারক ব্যক্তিদের সামনে মোবারক কিছু কথা বলার এবং শোনার জন্য একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন। মহব্বতের সাথে সবাই উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। যারা বসেছেন, যেই কয়জন বসেছেন, আমি আপনাদের সবাইকে একটু বিনয়ের সাথে অনুরোধ করছি, এইদিকে না থেকে একটু আমার এই জায়গাটাই বসেন। এইদিকে যারা আছেন তারা একটু সামনে আসেন আল্লাহর হস্তে। এইদিকে যারা আছেন তারা একটু এই জায়গাটায় আসেন। এখানে এই জায়গাটা বড় বললে মজলিসটা সুন্দর হবে। যে এই যে এই জায়গাটায় আমরা বসি, যারা পিছনে বসছি বাবাজির আমি অনুরোধ করছি একটু আগায় বসেন, একটু আল্লাহর হস্তে সবাইকে অনুরোধ করছি একটু সামনে আগায় বসেন। মাশাআল্লাহ। এটা কোনটা?
মসজিদ আছে আশপাশে।
আহা, তো মুশকিল।
সমস্যা নেই, জুম্মার দিন সমস্যা নেই।
কয়টা শুনবে এখানে? এক জায়গাতে বসে কয়টা শুনবে মানুষ? এটাও শুনবে, এটাও শুনবে, কেমন হবে?
জামে মসজিদে এগুলো।
মহতারাম উপস্থিতি, আসলেই একটু আমি সবাইকে আমার প্রতি একটু খেয়াল করার জন্য সবাইকে অনুরোধ করব, সবাই একটু খেয়াল করে কথাগুলো শুনবেন। আমি এখানে আয়াত তেলাওয়াত করেছি, এখানে হাদিসের ক্ষুদ্র অংশ তেলাওয়াত করেছি। আয়াতকে সামনে রেখে, হাদিস শরীফের এই অংশটাকে সামনে রেখে আপনাদের খেদমতে কয়েকটি কথা বলার আশা করেছি। আল্লাহ যেন বলবার, শুনবার, বুঝবার এবং আমল করবার তৌফিক দান করেন। মহব্বতের সাথে সবাই বলি আমিন। মুহতারাম হাজরিন, সূরা নিসার আটান্ন নম্বর আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। সূরা নিসার আটান্ন নম্বর এই আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত হয়েছে। এই আয়াতের শেষ অংশকে নিয়ে আমি আপনাদের খেদমতে কয়েকটি কথা বলবো বলে আশা করছি। আল্লাহ যেন বলবার, শুনবার, বুঝবার এবং আমল করবার তৌফিক দান করেন। মহব্বতের সাথে সবাই বলি আমিন। মুহতারাম হাজিরিন, আয়াতে কারিমার এই শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, নিশ্চয়ই আল্লাহ সব শুনেন এবং সব দেখেন। এই এতটুকু কথা আপনারা সকলে যারা যে কয়জন বসেছেন একটু খেয়াল করব আমরা। আল্লাহ রাব্বুল আলামিন সব শুনেন এবং সব দেখেন, এই বিশ্বাসটা যদি আমাদের পরিপূর্ণরূপে থাকে, এই কথাটা যদি আমাদের সবসময় স্মরণ থাকে যে আমার সবগুলো কথা আল্লাহ শুনছেন, আমার সব কর্মকাণ্ড আল্লাহ দেখছেন, এই কথাটা যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে এবং হৃদয়ে যদি উপস্থিত থাকে, তাহলে ওই লোকটার দ্বারা কোনো গুনার কাজ করা সম্ভব হবে না। কি করা সম্ভব হবে না? গুনার কাজ করা সম্ভব হবে না। আর বর্তমান আমাদের সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় সমস্যার নাম হলো আমাদের গুনাহ। আমাদের গুনাহের কারণেই আজ ব্যক্তি জীবনে আমরা অশান্তির মধ্যে, পারিবারিক জীবনে আমরা অশান্তির মধ্যে, সামাজিক জীবনে আমরা অশান্তির মধ্যে, রাষ্ট্রীয় জীবনেও আমরা অশান্তির মধ্যে, শুধুমাত্র আমাদের গুনাহের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তাই ঘোষণা করেছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। জলে ও স্থলে যত বিপদ আপদ মুসিবত যা কিছু তোমরা দেখো, এগুলো সব তোমাদের হাতের কামাই, এগুলো সব তোমাদের হাতের কামাই। তোমরা যেই পরিমাণ গুনাহ করো সেই পরিমাণ শাস্তি আমি আল্লাহ দেই না, আংশিক। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, তোমরা যে আমল করেছো বদ আমল গুনার কাজ, এর আংশিক কিছু আমি দুনিয়াতে দেখাইলাম, এই জন্যে যাতে করে তোমরা আবার এই গুনার কাছ থেকে ফেরত যেন আসতে পারো, আগের জায়গায় নেক আমলের জায়গায় যেন আসতে পারো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্য যে আমরা অনেক মানুষ বিপদে পড়লেও গুনার কাজ ছাড়ি না, আরো পরিমাণে বাড়ে।
অনেক মানুষ এমন আছে যারা বিপদে পড়লেও, মুসিবতে পড়লেও, সমস্যায় পড়লেও গুনার কাজ ছাড়ে না, বরঞ্চ গুনার কাজের পরিমাণ আরো বাড়ে। মুহতারাম উপস্থিতি, তাহলে আল্লাহ দেখতেছেন, আল্লাহ সবকিছু শুনতেছেন, এই কথা যদি আমাদের হৃদয়ে জাগ্রত থাকে তাহলে ওই লোকটি গুনার কাজ করতে পারবে না। আর অপর দিক থেকে যখন নেক কাজ করবে, এই কথাটা যদি হৃদয়ে জাগ্রত থাকে তাহলে ওই নেক কাজের মধ্যে ত্রুটি হবে না, নেক কাজ গুরুত্ব সহকারে হবে। আমরা অনেক নেক কাজ, নেক আমল করি, নেক কাজ করি, কিন্তু গুরুত্বহীন ভাবে করি, গুরুত্বহীন ভাবে করি। তারপরে যে ইবাদত যেইভাবে করার দরকার সেইভাবে আমাদের পরিপূর্ণ হয় না। কখনো কখনো ইবাদত কতটুকু করি তো লোক দেখানোর জন্য করি। এই জন্যে একজন মানুষ যদি মনে করে, সব সময় যদি তার মনের ভিতরে থাকে আমার ইবাদত তো আমার আল্লাহ দেখতেছেন, তাহলে অবশ্যই সেই ইবাদত সে ত্রুটিযুক্ত করবে না, ত্রুটি মুক্ত করেই করার চেষ্টা করবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল ফেরেশতা একদিন আগমন করেছিলেন, মানুষের সুরত ধারণ করে। নবীর সামনে সাহাবা একরামের মজলিস ছিল, ভরা মজলিস। মানুষের সুরতে নবীর সামনে এসে আল্লাহর নবীর সাথে কিছু কথাবার্তা বলেছিলেন, কিছু প্রশ্ন করেছিলেন, নবীর কাছ থেকে কিছু উত্তর নিয়েছিলেন। এই কারণে এই হাদিসের নামই হয়ে গেছে হাদিসে জিবরাইল। তো দেখেন, লক্ষ্য করে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে নবীর কাছে যা যা জানতে চেয়েছিলেন, যতগুলো প্রশ্ন করেছিলেন, এর মধ্যে একটি প্রশ্ন ছিল মাল ইহসান, হে নবী খাঁটি ইবাদত কোনটা? খাঁটি ইবাদত কি? আল্লাহ নবী তখন জবাবে বলেছিলেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, ইবাদত তুমি এমন ভাবে করবে যেন তুমি আল্লাহকে দেখতেছো। এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতেছো। যদি এমন অর্জন তোমার হয় না, এমনটা যদি সম্ভব হয় না যে তুমি আল্লাহকে দেখতেছো, তাহলে ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তাহলে তুমি মনে করো যে আমি আল্লাহকে না দেখলেও আমি যে ইবাদত করতেছি আমার আল্লাহ অবশ্যই আমাকে দেখতে আছেন। আল্লাহ দেখতে আছেন। একজন মানুষ যদি মনে করে তাহলে সে অবশ্যই নামাজের মধ্যে চুরি করতে পারবে না। আপনারা শুনে অবাক হবেন, হাদিসের ভাষায় নামাজ চোর আছে, নামাজ চোর। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা ইয়াসরিকু সালাতাহু, নামাজ আবার কেমনে চুরি করে? রহমতের নবী বললেন, রুকু সেজদা ঠিক না হওয়ার অর্থই হলো নামাজের মধ্যে চুরি করা। তো রুকু সেজদা ঠিক হয় না, রুকুর মধ্যে গেলে কোমর এবং ঘাড় সোজা থাকতো। আমাদের তো এমন বাঁকা হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় উটের পিঠও এত বাঁকা হয় না, আমাদের মুসল্লিদের নামাজের রুকু যত বাঁকা অবস্থায় হয়।
সেজন্য একজন মানুষ যদি চিন্তা ভাবনায় থাকে, তার সব সময় হৃদয়ে হাজির থাকে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমার আল্লাহ আমার কথাগুলো শুনছেন, তাহলে অবশ্যই জবানের মাধ্যমে কোনো গুনাহের কথা বলবে না, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কোনো গুনাহের কাজ করবে না। নেক আমল করতে গেলে সেই নেক আমলের ভিতরে কোনো অবহেলা তার থাকবে না। আর বিশেষ করে যেমন গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ, নামাজের মধ্যে দাঁড়াইলে আমাদের মন কিন্তু অধিকাংশ সময় নামাজের ভিতরে থাকে না, নামাজের বাহিরে চলে যায়। কথা বোঝেন না? অনেকের অনেকের কারণ শয়তানের একটা স্পেশাল টিম আছে, শয়তানের একটা স্পেশাল টিম আছে। এই টিমের কাজই হলো নামাজে দাঁড়ানো মাত্রই নামাজে দাঁড়ানো মাত্রই এমন কথা স্মরণ করে দিবে, এমন কথা স্মরণ করিয়ে দিবে যেই কথা নামাজের বাহিরে চেষ্টা করেও স্মরণ করা যায় না। নামাজে দাঁড়াইলেই ওই শয়তানের ওই টিম এসে আপনাকে জাগায় দিবে, উযকুর কাযা উযকুর কাযা উযকুর কাযা, এটা স্মরণ করো, ওইটা স্মরণ করো, এটা স্মরণ করো, ওইটা স্মরণ করো। এমনিতে স্মরণ না হইলেও নামাজের মধ্যে দাঁড়াইলে স্মরণ হয়। এই জন্য খেয়াল করে দেখেন, আমাদের মাযহাবের ইমাম, ইমামুল আযম, ফাকিহু হাযিহিল উম্মাহ, সিরাজু হাযিহিল উম্মাহ, ইমাম আযম আবু হানিফা নু'মান রাহিমাহুল্লাহ, ওনার কাছে এক লোক অস্থির হয়ে আসছে, অস্থির অস্থির হয়ে এসে বলতেছেন যে হযরত আমি তো খুব পেরেশান। বলে কেন? আমি একটি কলসে বা পাত্রে স্বর্ণ ভরে এটা যে কোথায় রাখছি এখন আর স্মরণ করতে পারতেছি না, হুজুর এটা আমি কিভাবে পাবো, আমি তো এই জন্য খুব পেরেশানির মধ্যে আছি, অস্থিরতার মধ্যে আছি। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মহান ব্যক্তি, অনেক বড় ব্যক্তি, অনেক অনেক অনেক। তো উনি বললেন আজকে এশার নামাজের পরে সারা রাত নফল নামাজ তুমি আদায় করো, সারা রাত নফল নামাজ পড়বা। লোকটি আচ্ছা ঠিক আছে। স্বর্ণের কলস কোথায় রাখছে পাইতেছে না, স্মরণ হইতেছে না। হুজুরে কি বলছেন, সমাধান কি দিছেন? সারা রাত নামাজ পড়বা। এখন লোকটি বাড়িতে চলে গেছে। পরদিন হুজুরের সাথে সাক্ষাৎ, খুব হাসি খুশি, কি ব্যাপার? হুজুর কলস তো পাইছি, স্বর্ণ আমি পাইছি, এই জন্য খুশি আনন্দিত। কিভাবে পাইলা? হুজুর আপনি বলছিলেন নামাজ পড়ার জন্য, তো আমি এশার নামাজের পরে সারা রাত নফল নামাজ পড়বো নিয়ত করে নামাজে দাঁড়ায় গেছি, অর্ধেক রাত নামাজ পড়ছি, পরেই স্মরণ হয়ে গেছে কলস যে কোথায় ছিল। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনিও মুস্কি হাসি দিয়ে বললেন, আমিও জানতাম শয়তান তোমাকে সারা রাত নামাজ পড়তে দিবে না, শয়তান তোমাকে সারা রাত নামাজ পড়তে দিবে না, তার আগেই স্মরণ করায় দিবে তোমার কলস কোন জায়গায় আছে। তাহলে শয়তানের এই একটা টিম আছে, তাদের কাজই হলো নামাজের ভিতরে এমন কথা জাগাইয়া দিবে যেই কথা সে আগে স্মরণ করতে পারে না, আর এই কথার পিছনে লাগাইয়া দিয়ে পুরা নামাজের সময়টা তার মনটাকে নামাজের বাহিরে রাখার চেষ্টা করবে। কিন্তু একজন মানুষ যদি মনে করে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, এবার আপনি একটু বলবেন, আপনারা একটু আওয়াজ করে, আল্লাহ শুধু বাহিরটাই দেখেন, ভিতরটা মনে হয় দেখেন না। আসতে বললেন, একটু আসতে বললেন, হ্যাঁ এখন তো হেলিকপ্টার দেখে আইছেন, হ্যাঁ এখন তো আমার সাথে একটু কথা বলবেন, তাই না? হ্যাঁ সবাই মিলে একটু কথা বলবেন বলে আমি আশা করতেছি। আল্লাহ শুধু বাহিরেই দেখেন না, ভিতরও দেখেন। রব্বে করিম বলেন, ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামু সিররা ওয়া আখফা। আল্লাহ অন্য আয়াতে বলেন, ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। আমার আপনার কলবের ভিতরে কি লুকানো আছে আল্লাহ জানেননি না জানেন না? দেখেননি না দেখেন না? এ মুসলমান, আমি আমার কলব দিয়ে, আপনি আপনার কলব দিয়ে এই মুহূর্তে কি চিন্তা করতেছি করতেছেন এটাও আমার আল্লাহ জানেন দেখেন। এখন না, আগামী দশ বছর বিশ বছর পরে আপনি আপনার কলব দিয়ে কি চিন্তা করবেন এটা আপনি আমি না জানলেও মহান আল্লাহ জানেন। আমি এখন কি চিন্তা করতেছি এটা আমি বলতে পারি, কিন্তু আগামী দশ বছর পরে আমি আমার কলব দিয়ে কি চিন্তা করব এটা আমিও জানি না, আপনারাও কেউ জানেন না, কিন্তু সেটাও আমার আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। মহব্বতের সাথে সবাই বলি আমিন। মহতারাম উপস্থিতি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শুধু বাহির দেখেন না, শুধু ভিতরও, শুধু বাহির দেখেন না, ভিতরও দেখেন। আমার আল্লাহ কতটুকু দেখেন? অন্ধকার রাত, অমাবস্যার রাত, পাহাড়ের গুহা, কালো পাথরের নিচে, কালো পাথরের নিচে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একটা পিপিলিকা যদি হাঁটেন, তাহলে ওই পিপিলিকাটাকে আমার আল্লাহ তার কুদরতি চোখ দিয়ে দেখেন। ওই পিপিলিকা হাঁটতে গিয়ে ছোট ছোট কদম জমিনে ফেলতেছে, যে আওয়াজ হচ্ছে এটা দুনিয়ার কোনো মেশিন বা যন্ত্রের মাধ্যমে মাপা যাবে না কতটুকু পরিমাণ আওয়াজ এখানে হচ্ছে, কিন্তু আমার আল্লাহ ওই পিপিলিকার পায়ের আওয়াজটাও তার কুদরতি কান দিয়ে শোনেন। তাহলে এবার বলেন, এবার বলেন দেখি, যারা গোপনে গিয়ে মিটিং করেন, কারে কোন বিপদে ফেলাইবেন, কাকে কোন মামলার আসামি বানাইবেন, এই যে গোপন মিটিং গুলো করেন, এই মিটিং এর এই আওয়াজ মনে হয় আল্লাহ শুনেন না, আল্লাহ দেখেন না।
দেখেন দেখেন, তাহলে আমি এই জন্য বলছিলাম, এই কথাটা যদি আমাদের হৃদয়ে জাগ্রত থাকে যে আমার আল্লাহ আমার সব কথা শোনেন, আমার সব কর্মকাণ্ড দেখেন, তাহলে ওই লোকটা আর যা কিছুই হোক গুনার কাজ করতে পারে না, পারবে না, গুনার কাজ করতে পারে না, পারবে না। তারপরেও যদি কোনো কারণে শয়তানের ধোকায় পড়ে যদি গুনার কাজ হয়েও যায়, তাহলে গুনার উপরে সে অটল থাকবে না, কারণ আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমার আল্লাহ আমাকে দেখছেন। তখন ওই লোকটা তওবা নসিব হবে, তওবা করবে, তওবা করতে পারবে, দ্রুত তার তওবা নসিব হবে। মুহতারাম হাজরিন, সেই জন্য আসেন লক্ষ্য করি আমরা সাইয়্যিদিনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমাকে একটু কুদরতের বিশেষ নিদর্শন দেখায় দাও, বিশেষ নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর সামনে পাথর আছে? বলে হ্যাঁ আছে। আঘাত করো। আঘাত করলেন, দুই টুকরা হয়েছে, পাথর ভিতর থেকে আরেকটা বেরিয়ে এসেছে। দ্বিতীয়টায় আঘাত করো, আঘাত করলেন, তৃতীয় আরেকটা পাথর বেরিয়ে এসেছে, তৃতীয়টায় আঘাত করো, তো আঘাত করলেন, ওই তিন নম্বর পাথরের ভিতর থেকে একটা জিন্দা পোকা বা কীড়া যেভাবেই বলেন বের হয়ে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলতে আরম্ভ করেছে। কয় পাথরের ভিতরে? কতটা পাথরের ভিতরে? তিন পাথরের ভিতর থেকে বেরিয়ে কথা বলতে শুরু করেছেন। কথাগুলো বড় চমৎকার। সুলাইমান আলাইহি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে ওই পোকাটা বলতেছেন, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়ারযুকুনি ওয়া লা ইয়ানসানি। আল্লাহর পয়গম্বর, ওই আল্লাহ পবিত্র, আমি ওই আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি যেই আল্লাহ আমাকে এই তিন পাথরের ভিতরেও দেখেন। আপনাদের কি বিশ্বাস আছে? সবার এই বিশ্বাস পরিপূর্ণ আছে? তিন পাথরের ভিতরেও আল্লাহ দেখেন। ওয়ারিফু মাকানি, আমার আল্লাহ আমার বাড়িটাও চিনেন। ওয়ারযুকুনি, এই তিন পাথরের ভিতরে আমার আল্লাহ যথা সময়ে আমাকে রিজিক দান করেন। চার নাম্বার ওয়ালা ইয়ানসানি, আল্লাহর পয়গম্বর আমার আল্লাহ আমাকে কখনোই ভুলেন না, আমার আল্লাহ আমাকে কখনোই ভুলেন না। তাহলে ওই আল্লাহ পবিত্র, যেই আল্লাহ তিন পাথরের ভিতরেও দেখেন, ওই আল্লাহ পবিত্র যেই আল্লাহ আমার বাড়িটা চিনেন, যেই আল্লাহ আমাকে যথাসময়ে রিজিক দান করেন। ও মুসলমান, আমি আপনাদেরকে বলছি, যেই আল্লাহ যেই আল্লাহ তিন পাথরের ভিতরে ওই পোকাটাকে দেখেন, যেই আল্লাহ ওই বাড়িটা চিনেন, তাহলে এবার বলেন দেখি ওই আল্লাহর চোখের আড়ালে কি যাওয়া আমাদের পক্ষে কখনোই সম্ভব হবে?
আসতে বলেন কেন, আর একটু জোরে কোন। ওই আল্লাহর চোখের আড়ালে কি যাওয়া কখনোই সম্ভব হবে না? না, কখনোই সম্ভব হবে না। তাহলে আল্লাহর চোখের আড়ালে যদি যাওয়া সম্ভব হয় না, তাহলে ওই লোকটার দ্বারা গুনার কাজ করাও সম্ভব হবে না। আর নেক কাজ করার জন্য যখন দাঁড়াবে, নামাজ পড়ার জন্য যখন দাঁড়াবে, নামাজের ভিতরে শয়তান যদি মনটা বাহিরে নিয়েও যায়, আমার আল্লাহ দেখতেছেন আমি ইবাদত করতেছি, নামাজ পড়তেছি, আমার কলবের খবরও আল্লাহ রাখেন, আমার কলবের হালতও আল্লাহ দেখেন। তাহলে ওই লোকটা মন যদি নামাজের বাহিরে নিয়েও যায়, শয়তান বাহিরে আটকিয়ে রাখতে পারবে না, সে আবার দ্রুতই মনটাকে নামাজের ভিতরে নিয়ে আসার চেষ্টা করবে। ও মুসলমান, ও মুসলমান, শয়তান বাহিরে নেবে, আল্লাহর বান্দা ভিতরে আনবে, শয়তান বাহিরে নিবে, আল্লাহর বান্দা নামাজি ভিতরে আনবে। একটা সময় গিয়ে দেখা যাবে শয়তান আর তার কাছে থাকবে না, আর তার কাছে থাকবে না। এমন লোকের কাছে যাওয়ার চেষ্টা করবে যার মন একবার নামাজের বাহিরে নিতে পারলে গোটা নামাজের ভিতরে আর ভিতরে আনবে না, এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে, এমন মুসল্লির কাছেই যাবে। এ মুসলমান, তাই আসুন বলছি আমরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, আল্লাহ সব শুনেন, আল্লাহ সব দেখেন।